রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো সরকারি পরীক্ষায় সূচক বা করণীর একটি অঙ্ক দেওয়া থাকে। আজ তোমাদের এই জাতীয় অঙ্কের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে। দেখো এই সংখ্যাগুলির মধ্যে কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে? দেখো এখানে রুটের ভেতরে কিছু নেই মানে তোমরা 2 ধরে নেবে। এখানে দেখো 3 আছে, এখানে 4 আছে, এখানে 6 আছে। তোমরা কি করবে? 2, 3, 4 ও 6 প্রথমে লসাগু করে নাও। দেখো 2, 3, 4 ও 6 লসাগু করলে কত পাবে না, এটা পাবে তোমরা 12। এবার তোমরা কি করে দেখো রুটের ভেতরে যে সংখ্যাটা আছে সেটা তোমরা প্রথমে লিখে নাও। এবার লসাগু কি করবে তোমরা এই রুটের ভেতরে যে সংখ্যাটা সেটা দিয়ে ভাগ করো। দেখো 2 কত এবার হয় 2 6 12, তাহলে এর সাথে ঘাতে লিখে দাও। তাহলে 3-এর ঘাতে 6 মানে কত হয় 729। এবার দেখো রুটের ভেতর সংখ্যাটা ছিল কত 4, 3 কত এবার 3 4 12, তাহলে 4-এর ঘাতে 4 মানে কত হয় 256। এবার দেখো রুটের ভেতর সংখ্যাটা ছিল কত 5, 4 কত এবার 4 3 12, তাহলে 5-এর ঘাত 3 মানে কত হয় 125। এবার দেখো রুটের ভেতর সংখ্যা ছিল 7, 6 2 12, তাহলে 7 স্কোয়ার মানে কত 7 7 49। এবার এগুলোর মধ্যে ক্ষুদ্রতম কোনটা এটা, তুমি কত পাচ্ছ এটা থেকে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা হলো তোমার এটা, এবং বৃহত্তম কোনটা দেখো বৃহত্তম হচ্ছে এটা, তাহলে বৃহত্তম কোনটা না বৃহত্তম সংখ্যাটা হচ্ছে এটা। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কগুলির মধ্যে কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।